আজকে আমরা যারাই এখানে উপস্থিত হয়েছি, সবাই আমরা অনেক দুঃখ বেদনা নিয়ে উপস্থিত হয়েছি। আমি 19শে জুলাই আহত হয়েছিলাম এই জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখানে বুলেট যেভাবে পুলিশ গুলি ছুড়ল, সেখানে আমার দলের প্রধান সমন্বয়কারী জননেতা জুনায়েদ সাকি সহ অসংখ্য নেতৃবৃন্দ সেদিন আহত হয়েছিল। কিন্তু সেই পুলিশ প্রশাসন কিছুদিন একটু নীরব ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই পুলিশ প্রশাসনগুলো আবার সেই আগের জায়গায় চলে গেছে। তবে আমি একটি কথা বলবো আজকে বিভিন্ন মিডিয়ার সামনে, যে আপনারা, আমরা যারা এই জুলাই আন্দোলনে শরিক হয়েছিলাম, তারা কারো কথা শুনবেন না। আপনাদের যে নীতি আদর্শ ছিল, সেই নীতি আদর্শের জায়গায় আপনারা অটল থাকবেন এবং এই দেশের জন্য আপনার যে সন্তানেরা যে জীবন বিসর্জন দিয়েছে, আমরা সেইভাবেই আবার আগামীতে এগিয়ে যাব। এই দেশ কারো না। আজকে সংস্কারের নামে যে তাল বাহানা শুরু হয়েছে, সেই সংস্কার কিন্তু আদৌ পর্যন্ত হয়নি। জুলাই যে সনদ, সেই জুলাই সনদ নিয়েও আজকে সেই তাল বাহানা হচ্ছে। আমি সবাইকে বলবো, আজকে অনেক শহীদ পরিবারের মা এখানে কান্না করছেন, সন্তান হারানো বেদনা, এটা আমিও মারা যেতে পারতাম। আমি সেদিন দেখেছি 19শে জুলাই যে কিভাবে পুলিশ গুলি চালালো। সেই পুলিশ আমার সামনে প্রেস ক্লাবের বুলবুল পুলিশ গুলি চালিয়েছে, সেই বুলবুলকে আমি এখন দেখছি না এই প্রেস ক্লাবে, হয়তোবা কোথাও আছে ও, কিন্তু তাদের বিচার হচ্ছে না। সেই শেখ হাসিনার দোসররা এখনো উৎপেতে আছে। আমি বেশি কিছু বলবো না, সময় খুব সংক্ষিপ্ত। আপনারা সোচ্চার থাকবেন, সচেতন থাকবেন, যাতে এই জুলাই আন্দোলনকে কোনো রাজনৈতিক দল ষড়যন্ত্রমূলকভাবে ওই রাষ্ট্র ক্ষমতায় যে নিজেদের স্বার্থ কায়েম করার জন্য যাতে না পারে, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার